এটা কত টাকার নোট? নিরানব্বই জায়গায় মিল আছে। কয় জায়গায়? এক জায়গায় অরিজিনাল টাকার সাথে মিল নেই। টাকাটা কি? নিরানব্বই জায়গাতে মিল আছে, এক জায়গায় নেই। হ্যাঁ, মনে রাখবা, ইমানের ব্যাপারে নিরানব্বই জায়গায় মিল, এক জায়গায় মিল নেই, তোমার ইমান নেই। ইমান খুব মারাত্মক। নিরানব্বই জায়গা তোমার ইমানে মিল আছে, কয় জায়গায় নাই? কারবার শেষ, মাত্র এক জায়গায় নেই। ইমান খুবই মারাত্মক, খুবই কঠিন। শোনো, বুঝবা না কেন, সহজ কথা। না মানলে ছেলে বেয়াদব হয়, অস্বীকার করলে জারজ হয়। যেমন কোন সন্তান যদি বাবার কথা না মানে, সন্তান কি হয়? যদি সন্তান বলি না আমার বাবাই না, বুঝতে পারি। আমল না করলে ফাসেক হয়। যদি বলে লাগে না, নামাজ না পড়লে কি কথা কয় না, রোজা না রাখলে কি, পর্দা না করলে কি, মদ পান করলে কি? কেউ যদি বলে নামাজ লাগে না, রোজা লাগে না, মদ হালাল, বুঝাতে পারি না করলে ফাসেক, কিন্তু যদি বলে লাগে না, চলে না, কারবার শেষ। ইসলামী হুকুমত যদি কেউ না মানে সে ফাসেক, যদি বলে চলে না, বুঝাতে পারি না। রাগটা করছেন নাকি কেউ? রাগের জমিতে ফসল হয় না, বুঝার বিষয় আছে। ইমরাত কা যা হয় তামাশা নেই। তবে হ্যাঁ, এই বয়ান তো সবার জন্য না, এ বয়ান মোমেনদের জন্য, যারা কিয়ামতকে বিশ্বাস করে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে তোমাদের কাছে বয়ান নেই, তোমার পথে তুমি চলো, তোমার সাথে আমার কোনো মিলই নেই, তোমার রাস্তা এক, আমার রাস্তা ভিন্ন, তোমার রাস্তা পূর্ব দিকে, আমার রাস্তা পশ্চিমের দিকে, কোনো মিলই নাই। কিন্তু যাদের কবরের চিন্তা আছে, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ওয়া আন্না আমালা বানি আদম ক্বালা, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি শেষ বাব বাংসান, ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ, আল্লাহ কিয়ামতের ময়দানে কিসত লামে তালিলি আলাই হিসাবে, এখানে মুজা মাহজুব, ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা লিহিসাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ কিয়ামতের ময়দানে হিসাবের জন্য, হিসাবের জন্য ইনসাফের ন্যায়ের একটা পাল্লা স্থাপন করবেন। ওয়া আন্না আমালা বানি আদম কালম ইউজান। ইমাম বুখারী বলেন, বনি আদমের যত কথা এবং কাজ, যারা বিএনপির পিছনে যতবার মিছিল করছেন সব ওখানে ওজন করা হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা খুবই শুকরিয়ার বিষয়। কারণ আমরা তো প্রত্যেকটা কাজ করবো এর জন্য যা দুনিয়াতে করলাম আখিরাতে করলাম, কি কথা ঠিক না? যারা আওয়ামী লীগের নৌকা নিয়ে যতবার মিছিল করছেন সব ওজন করা হবে, আলহামদুলিল্লাহ। যারা বিএনপির যেই কয়টা মিছিলে গেছে প্রত্যেকটা ওজন করা হবে। যারা নৌকার যেই কয়টা জনসভায় গেছেন প্রত্যেকটা ওজন করা হবে। যারা যতবার স্লোগান দিয়েছেন বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি নাস্তিকদের পক্ষে ওজন করা হবে। আবার যারা ইসলামের পক্ষে আলোচনা করছেন স্লোগান দিয়েছেন সেইটাকে ওজন করা হবে। ওতবা সাহেবা আবু লাহাবও এত ক্ষতি করতে পারে নাই যেই ক্ষতি করছে এক নামধারী মুসলমান। শুধু কি ক্ষতি, এই যে আমাদের মধ্যে যত ফেরকা, ফেরকায় বাতেলা, জাবরিয়া, কাদরিয়া, মুআত্তিলা, মুতাজিলা, শিয়া, কাদরিয়া, ইসনা আশারিয়া, রাফিজি, খারিজি, এই যত ফেরকায় বাতেলা সূচনা হয়েছিল এই জঙ্গে সিফফিন থেকে। সব কিছুর উৎপত্তি স্থান এই জঙ্গে সিফফিন। কেউ আহলে বাইতের মহাব্বতে খারিজি হয়ে গেছে অতিরিক্ত ঐতরঞ্জ করতে গিয়ে, আবার কেউ সাহাবাদেরকে গালি দিতে গিয়ে শিয়া হয়ে গেছে। এই ভেজাল ওখান থেকে সমস্ত জিনিসের উৎপত্তি হয়েছে। এই নামধারী মুসলমান খুব খতরনাক। আপনারা জানেন স্পেনের মধ্যে মুসলমান সাড়ে নয়শো বছর শাসন করেছে, এক দুই বছর না। যে তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি মাত্র পাঁচ হাজার সৈন্য নিয়ে স্পেনকে দখল করেছিল। স্পেনের নদী পাড়ি দেওয়ার পরে তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি সমস্ত নৌকাগুলিকে জ্বালিয়ে দিচ্ছেন। তিনি ঘোষণা দিয়েছেন, সামনে তোমাদের শত্রু, পিছনে সাগর, হয়তো শত্রুদের মোকাবেলা করে শহীদি মর্যাদা লাভ করো, অথবা কাপুরুষের মতো নদীর মধ্যে ঝাঁপ দিয়ে মরো, এর বাহিরে কোনো রাস্তা নাই। হয়তো যুদ্ধ অথবা কাপুরুষের মতো আত্মহত্যা, যেইটাকে ইচ্ছা বাঁচো, অন্য কোনো পথ নাই। মুসলমানরা কাপুরুষের মতো মরার পথ বেছে নেন নাই, বরং বীরের মতো যুদ্ধ করে বেঁচে থাকার, গাজী হওয়ার সিদ্ধান্তকে গ্রহণ করেছিলেন। স্পেন দখল করছে। সাড়ে নয়শো বছর মুসলমানদের শাসন ছিল, কিন্তু আমরা কি দেখলাম? আবু দাউদ আবদুল্লাহর মতো এই মুনাফেক গোটা স্পেনটাকে ধ্বংস করে ফেলছে। এই পাক ভারত উপমহাদেশ প্রায় সাড়ে আটশো বছর পর্যন্ত আমরা শাসন করেছিলাম, মুসলমানরা শাসন করেছিল।
কিন্তু এই মীর জাফর, মীর সাদেক, ঘসেটি বেগম এরকম মুনাফেকের কারণে প্রায় দুইশো বছর আমরা গোলামি করেছিলাম। ব্রিটিশ কিন্তু এদের শাসন করে নাই, তারা মুসলমানদেরকে শোষণ করেছে। আপনি চিন্তা করতে পারবেন না কি পরিমাণে শোষণ করেছে। মহীশূরের যুদ্ধে হায়দারের ছেলে টিপু সুলতান যুদ্ধে হারেন নাই, মীর সাদেকের মতো মুনাফিকের কারণে তিনি হেরেছিলেন। যুগে যুগে নামধারী মুসলমান ইসলামের যে ক্ষতি করছে আপনি চিন্তাও করতে পারবেন না। আজকেও আমাদের দেশে হাজারো নামধারী মুসলমান আছে। মসজিদে গেলে আল্লাহু আকবার, মসজিদের বাহিরে মাউসুতুন আকবার, মসজিদ আল্লাহু আকবার, মসজিদের বাহিরে আব্রাহাম লিঙ্কন আকবর। মসজিদের নবীর আদর্শ মানে মসজিদের বাহিরে ডেমোক্রেসির আদর্শ মানে। মসজিদে ইসলাম শরীয়ত অনুযায়ী নামাজ পড়ে, আর মসজিদের বাহিরে সেকুলার অনুযায়ী ইবাদত করে। সবই ভেজাল। আমি কোন জায়গায় যে মলম লাগাবো, ঔষধ দেবো, আমি নিজেই জানি না। গ্যাঞ্জাম সব জায়গায়। আচ্ছা আমি একটা উদাহরণ দিই, দেখেন তো আপনাদের উদাহরণের সাথে মিলবে কি মিলবে না, মিলবে কি মিলবে না দেখেন তো। আওয়ামী লীগের স্টেজ, কিসের স্টেজ? উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড শেখ সাহেবের, শেখ হাসিনার জয়ের প্রশংসা করা হয়েছে। মাত্র পাঁচ সেকেন্ড খালেদা জিয়ার, জিয়াউর রহমানের তারেকের প্রশংসা করছে। কয় সেকেন্ড? কোনো সমস্যা আছে? কথা বলেন না কেন? আমার কথা বুঝতেছেন না লাকসামের মানুষ? তাই কথার জবাব দেন। উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড কার প্রশংসা করছে? শেখ সাহেব, শেখ হাসিনা, জয়ের, আওয়ামী লীগের। মাত্র পাঁচ সেকেন্ড যদি খালেদা জিয়ার তারেকের প্রশংসা করে, কোনো সমস্যা আছে? কি লাগছে? আগুন লাগছে, পুরা গ্যাঞ্জাম লেগে গেছে। ওরে গ্যাঞ্জাম রে, পিটা মার ধর, এ দালাল, কারবার শেষ। এক ব্যক্তি বিএনপির স্টেজে পঞ্চান্ন উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড বিএনপি তারিফ করছে, প্রশংসা করছে জিয়াউর রহমানের, খালেদা, তারেক। মাত্র পাঁচ সেকেন্ড জয়ের, শেখ হাসিনার, শেখ মুজিবের প্রশংসা করছে, কোনো সমস্যা আছে? আগুন লাগছে? আরো সহজে বুঝেন, এক স্বামী তার স্ত্রীর উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড তারিফ করছে, তোমার মতো স্বামী হয় না, সুঠাম দেহ বিশিষ্ট, তুমি নরম, তুমি সবচেয়ে বেশি আমাকে ভালোবাসো, তোমাকে দেখলে আমার হুঁশ থাকে না, তুমি আমার জীবন, তুমি আমার মন, তুমি আমার সব। তারিফ একলা আসমানে উঠায় দিচ্ছে। কি কথা ঠিক না? কে প্রশংসা করছে? কথা কয় না। কার প্রশংসা করছে? কত সময়? উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড। কিন্তু শুধু পাঁচ সেকেন্ড বলছে অমুক যুবকটা আমার কাছে খুবই ভালো লাগে। কি কথা কয় না? হ্যাঁ, আবার স্বামী স্ত্রী এক উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড তারিফ করছে, ডাগর ডাগর তোমার চক্ষু, তোমার নাক নয় যেন তীর, তোমার হোট নয় যেন সেরকম লিপস্টিক, একে তারিফে বাসায় উঠেছে, আসমানে উঠেছে। কি কথা ঠিক না? শুধু বলে যে অমুক মেয়েটাও তো আমার কাছে অনেক ভালোই লাগে, কি ভাত রান্না বন্ধ হয়ে গেছে, কথা ঠিক না? হ্যাঁ, বিছানা আলাদা হয়ে গেছে। আমি কি বুঝাতে চাই এইটা এইটা বুঝতে হবে। আমি কি বুঝাতে চাইলাম এইটা যদি একবার বুঝেন তাহলে হাজারো মাসালা হল হয়ে যাবে। শুধু এই কথাটা বুঝাতে চাই। স্টেজ যার শুরুর থেকে শেষ পর্যন্ত প্রশংসা, অন্য কাউ ঢুকতে পারবে না। যদি ঢোকো গ্যাঞ্জাম লাগবে, ঢুকতে পারবে না। স্টেজ যার প্রশংসা তার। তুমি যাকে মহাব্বত করো শুরুর থেকে শেষ পর্যন্ত তারই প্রশংসা তারই হবে। মাঝখানে কেউ ঢুকছে ফায়ার হয়ে গেছে, আগুন লেগে গেছে। কি কথা ঠিক না? এবার বলো তো তুমি মুসলমান, মসজিদে কি ইসলামের প্রশংসা করছো? মসজিদের বাহিরে গিয়া যদি Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, secularism, democracy, socialism, capitalism, কমিউনিজমের প্রশংসা করো, কি কথা কয় না এখন? এবার বোঝে না মনে হয়। হ্যাঁ, আগুন লাগে না? আরে তুমি তো মরা, তুমি জানোই না আগুন লাগলে কি হয়। তোমার দেল তো মরিয়া গেছে, তোমার দেল তো মুদ্রা দেল, এটা জিন্দা না। তুমি নবী আলাইহিস সালাম প্রশংসা করছো, আবার স্টেজে উঠে বলছো যে কার্ল মার্কসের নীতি আদর্শ এত সুন্দর, মুক্তির একমাত্র পথ, আব্রাহাম লিঙ্কনের ডেমোক্রেসি ব্যতীত মানুষ মুক্তি পেতে পারে না, শান্তি পেতে পারে না, সেকুলারিজমই একমাত্র মুক্তির পথ। অথচ মসজিদে বলছো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা দুনিয়ার মুক্তি এবং শান্তির পথ একমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এক সময় বললা সব কিছু সব কিছু সব কিছু নবী, আর অন্য স্টেজে বলছো না সব কিছু অমুকে। যেরকম স্ত্রীর মুখে পাঁচ সেকেন্ড অন্য কারোর প্রশংসা স্বামী শুনতে পারে না, ঠিক একজন মোমেন মুসলমানের মুখের মধ্যে আমার মাওলা পাক রব্বুল আলামিন এক সেকেন্ড আল্লাহ আল্লাহ রসুলের বাইরে কোনো প্রশংসা শুনতে পারে না। যেরকম পাঁচ সেকেন্ড অন্য প্রশংসা করলে কারবার শেষ হয়ে যায়, ঠিক তুমিও যদি কয়েক সেকেন্ড ইসলামের বাহিরে অন্য কোনো আদর্শ প্রশংসা করো, ইন্নাদ্দিন ইনদাল্লাহ ইসলামের খেলাফ হয়ে যায়। আসলে আমাদের মূল সমস্যা কি বিশ্বাস করবেন, আমাদের অধিকাংশ মানুষ দিন সম্পর্কে বুঝেই না, আলেমরা পর্যন্ত বুঝে না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তার দ্বীন সমস্ত দ্বীনের উপরে কি পাবে? বিজয় লাভ করবে, প্রাধান্য লাভ করবে। দেখেন, তার দ্বীন সমস্ত দ্বীনের একই শব্দ প্রয়োগ করা হয়েছে। বাতিল দিনকেও দিন বলা হয়েছে, দিনে হককেও হক বলা হয়েছে। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি বলতে কোন দিন? খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, অমুক তমুক, ইসলামের বাহিরে যত আদর্শ যত নীতি আছে সমস্ত নীতিকে বোঝানো হয়েছে। দিন একটা মোতলাক শব্দ। দিন কি শব্দ ভাই? মোতলাক। দিন বার হক, দিন বার বাতিল। যেমন ইলাহ একটা মোতলাক শব্দ। লা ইলাহা বলেন, কোন ইলাহকে আপনি খারেজ করছেন, কোন ইলাহকে বাদ দিয়েছেন? লা ইলাহা, আমি মানি না কোন ইলাহ। নিশ্চয়ই কোন ইলাহকে তো বাদ দিচ্ছেন আপনি। ইলাহ কি জিনিস? ইলাহটা মুতলাক, ইলা বার হক, ইলা বার বাতিল। আর রাআইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, এখানে হাওয়াই নফসকে আল্লাহ কি বলছেন? ইলা বলছেন। ইলা এমন একটা জিনিস, ইলা বার হক, ইলা বার বাতিল। আমি সমস্ত, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ খবরদার ওঠা বসা করবো না, এটা ক্লাস, খবরদার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবিয়্যিল। এটা জাহেলদের ক্লাস না, ওঠা বসা করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবিয়্যিল।
লা ইলাহা, আমি কোনো ইলাহ মানি না। এই ইলাহ বলতে কি? লাত, উজ্জা, মানাত, কালী, দেবী, সরস্বতী, গণেশ, যত ইলাহ আছে, ইলাহ কাকে বলা হয়? যার মধ্যে কোনো কিছুর ক্ষমতা আছে, সেই ক্ষমতা তার থেকে তার প্রয়োগের মাধ্যমে সে উপকৃত হওয়ার কারণে তার সামনে আরাধনা করে, তাকে ইলাহ বলা হয়। যেমন হিন্দুরা কালীকে কেন পূজা করে? হিন্দুদের আকীদা বিশ্বাস যে জোলা কলেরা বসন্ত থেকে ক্ষমতা মাফ করার ক্ষমতা কার মধ্যে আছে? কথা বলেন। যদি আমি কালীকে আরাধনা করতে পারি, আমার ঝোলা কলেরা বসন্ত হবে না। ওরা সরস্বতীকে কেন পূজা করে? ওদের বিশ্বাস শিক্ষা দেওয়া এবং না দেয়া এর মালিক সরস্বতী। কাজে আমি যদি সরস্বতীকে পূজা করতে পারি, আমি বিদ্বান হয়ে যাব। ওরা গণেশকে কেন পূজা করে? এমন কোন ব্যবসায়ী দেখবেন না যেই ব্যবসায়ীর ঘরের মধ্যে গণেশের ছবি নাই। গণেশ বলছেন তো কোন মূর্তি? ওই যে সুরের হাতের সুরওয়ালা, সেই মূর্তিকে কি বলা হয়? এমন কোন হিন্দু ব্যবসায়ী দেখবেন না যেই ব্যবসায়ীর ঘরের মধ্যে গণেশের ছবি নেই, এই মূর্তির ছবি নেই। আপনি যদি প্রশ্ন করেন, ভাই তুমি গণেশের ছবি রাখছো কেন? ফাউনান্সের জবাব দিবে যে ধনী বানানো এবং না বানানোর ক্ষমতা, জোরে বলেন। কাজে আমি যদি গণেশকে আরাধনা করতে পারি, সন্তুষ্ট করতে পারি, ধনী হয়ে যাব। এক কথায় তারা বিভিন্ন ইলাহ এর জন্য মানছে, তার কাছে কি আছে? ক্ষমতা আছে। এই ক্ষমতার থেকে সে উপকৃত হবে, এর জন্য তারা ইলাহ মানছে। এর জন্য আমরা কি বললাম? লা ইলাহা, আমি ইলাহ মানি না। কোন ইলাহ? গণেশকে মানি, রাধা, কৃষ্ণ, সরস্বতী, লাত, ওজ্জা, মানাত, মারার মালিক, বাঁচাবার মালিক, কাউকে না, সব পাপ। আসলে ওই অনেকে যে মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ, আসলে এইটার অনেকে তর্জমাই বুঝেন না, এর নিষ্কাল বাজায় যান। লা ইলাহা ইল্লাল্লাহ আমার মূল উদ্দেশ্য, লা ইলাহা উদ্দেশ্যই না। লা ইলাহা শব্দ তো কুফুরি, এইটা আমার মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য সমস্ত ইলাহকে বাদ দেওয়া, আমার মূল উদ্দেশ্য ইল্লাল্লাহকে বসানো। কি বসানো? জোরে বলেন। লা ইলাহা নাই কোন ইলাহ, কোন ইলাহ নাই, এই কোন ইলাহ নাই। হ্যাঁ, তুমি এদিক ওদিক খেয়াল দেওয়া আর বয়ান বুঝবে না, এত সহজ বয়ান বুঝা।
এটা হচ্ছে প্লিজ, এক সেকেন্ডের জন্য জেহেন এদিক ওদিকে নিলে হবে না, প্যাঁচ লাগবে। এর জন্য জেহেনকে ঠিক রাখতে হবে, প্যাঁচ লাগাইয়েন না বয়ানের মধ্যে। লা ইলাহা, আমি মারার মালিক কাউকে মানি না, বাঁচাবার মালিক কাউকে, সুস্থ করার মালিক কাউকে মানি না, বিদ্যা দেওয়ার মালিক কাউকে মানি না, আগুনে পোড়াইয়া মারার মালিক কাউকে মানি না, আগুন থেকে বাঁচাবার মালিক কাউকে মানি না, পানিতে ডুবাইয়া মারার মালিক অগ্নি দেবীকে মনে করি না, আমি কোনো মনসা দেবীকে পছন্দ করি না, রেজেকের মালিক অন্য কাউকে মানি লা ই নাই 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 নাই, কেউ নাই, কোনো ইলা নাই, কোনো ইলা নাই, কোনো ইলা নাই, কোনো ইলা নাই, সব বাদ। মনে রাখবেন, যখন কোনো জায়গায় রং লাগাবেন, রং লাগাবার কাজটা কি করতে হয়? হ্যাঁ, ময়লাকে উঠায় দাও, নয়তো রং থাকবে না। কোনো পাত্রের মধ্যে দুধ রাখবেন, প্রথম কাজটা কি? পাঁচটাকে পাত্রকে পবিত্র করবা, তারপরে কোনো জিনিস রাখবা। পাত্র পবিত্র করা ছাড়া কোনো জিনিস রাখা যাবে না। আমার কলবের মধ্যে হাজারো অপবিত্র আছে, হাজারো ইলাহ আছে। আমি মনে করি শান্তি দেওয়ার মালিক ধানের শীষ, আমি মনে করি অশান্তি দেওয়ার মালিক নৌকা, আমি মনে করি শান্তি দেওয়ার একমাত্র গ্যারান্টি ডেমোক্রেসি। এগুলো সবই ইলাহ, এগুলো সবই ইলাহ মানছেন আপনি, সবই ইলাহ মানছেন আপনি, ইলাহ বুঝেনি নাই, আপনার সমস্যা এই। এর জন্য আমি কি করলাম, লা ইলাহা পড়লাম না, কেউ না, আইন দেওয়ার মালিক না, জনগণ না, জনগণ এটা বাদ, এটা আমার কলমে ছিল। আইন দেওয়ার মালিক জনগণ, এইটা আমার কলমে লা ইলাহা, এটাও নেই, বাদ। সুস্থ দেওয়ার করার মালিক অমুকে ছিল না, এটাও বাদ। অসুস্থ করার মালিক অমুকে ছিল, এইটাও। এক কথায় আল্লাহর বাহিরে যত উলুহিয়াতের ক্ষমতা আছে, উলুহিয়াতের যত ক্ষমতা আছে, আমার কলবের যেগুলি বাসা পাচ্ছিল আমি এগুলো সাফ করলাম, লা ইলাহা নাই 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 নাই। এখন কলবটা পরিষ্কার। এখন কি কলব কি খালি, কিচ্ছু নাই। এখন বসান তো কি বসাবেন বলেন, বলেন, বুঝাইতে পারছি তো? ইল্লাল্লাহ, এইটাই আকসা মাকসাদ। লা ইলাহা তো মাকসাদ এটা পরিষ্কার। আমার মূল মাকসাদ হলো ইল্লাল্লাহ। এর জন্য তাসাউফপন্থীরা সবসময় মাকসাদের দিকে তাকান। শয়তান আমার কলবের মধ্যে হাজারো ইলাহ ঢুকেছে, আমি বললাম সব বাদ, কিচ্ছু নাই, আমার কলবে ইল্লাল্লাহ। অনেকে তর্জমা করে ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই, এটা ভুল তর্জমা, ওনার তর্জমা ঠিক না, ওনার এলেমের মধ্যে ত্রুটি আছে। যদি ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই, তা লা ইলাহা অর্থ কি? লাই আল্লাহ নাই। লা ইলাহা মানে কি? আল্লাহ নাই, ইলাহ নাই। ইল্লাল্লাহ বললাম কি? আল্লাহ নাই, তা আল্লাহ কই? লা ইলাহার মধ্যেও নাই, ইল্লাল্লাহর মধ্যেও নাই, তা আল্লাহ কই? আসলে আপনি বুঝেন নাই, আপনি ভুল বুঝতেছেন।
ইল্লাল্লাহর মধ্যেই তো আল্লাহ। আমি তো এই কথা বুঝাতে চাই, আমি কাউকে মানি না, আমি একমাত্র সমস্ত ক্ষমতার মালিক হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তাজবু লি জামি সিফাতিল কামালিয়্যা। আল্লাহ কে? ওই সত্তা। আল্লাহ কে? আল্লাহর পরিচয়টা কি? আমরা আল্লাহর পরিচয়ও জানি না। আল্লাহ ওই সত্তা যিনি সবসময় অস্তিত্বের মধ্যে আছেন, পরিপূর্ণ গুণের সমন্বয়। কিসের? পরিপূর্ণ গুণ। আল্লাহ পাকের গুণ সম্পূর্ণ পূর্ণ, সমস্ত পরিপূর্ণ গুণের সমন্বয় যেই সত্তা সব সময় অস্তিত্বের মধ্যে আছেন তারই নাম আল্লাহ। তার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কাউকে মানি না, সব ইলা বাদ, একমাত্র। এবার আসুন তো দেখি যারা আছেন একটু ইমানটাকে মজবুত আগে কইরা নেই। আপনি এতক্ষণ বললেন আইন দেওয়ার মালিক কেউ নাই, সব কিছু আল্লাহ। এখন আপনি যদি বলেন না আইন দেওয়ার মালিক জনগণ, তাহলে আপনি ইলাকে মানছেন? ভেজাল ঢুকাইছেন, বোকা। রাগ করিয়েন না, রাগের কিছু নেই। হাজারো মানুষ মানে না, তাতে আমাদের কি আসে যায়? হাজারো মানুষ পছন্দ করে না, তো আমাদের লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমি দারোগা না, আপনার মনে যা চাই করেন, এটা আমার কিছু আসে যায় না। আমি এখানে আসছি ডাক্তার, রোগ বলার জন্য, ঔষধ বাতাবার জন্য। আপনি ঔষধ খাবেন কি খাবেন এটা আমার দেখার বিষয় না। আচ্ছা, কোরআনকে বিশ্বাস করেন সবাই? সব পারা না কয়েক পারা বিশ্বাস করেন? সব সূরা না কয়েক সূরা? সব আয়াত না কিছু আয়াত? সব আয়াত মানেন? কেউ যদি মনে করেন না হুজুর আমার আমি শুধু একটা আয়াত পছন্দ করি না, কয়টা আয়াত? এই আয়াতটা আমার কাছে ভালো লাগে না, আমার দলের সাথে সাংঘর্ষিক, নেতার সাথে সাংঘর্ষিক, আমার স্ত্রীর সাথে সাংঘর্ষিক, ব্যবসার সাথে সাংঘর্ষিক, শুধু ছোট্ট একটা আয়াত আমার কাছে পছন্দ হয় না, ভালো লাগে না। আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। কি ছাত্ররা, কলেজের ছাত্ররা কি বলো, ইমান ঠিক আছে না? কয়টা আয়াত? তা আবার ছোট। আমি কিন্তু তাহাজ্জুদ পড়ি, আমার লম্বা জামা আছে, আমার দাড়ি আছে, টুপি আছে, আমি চরমোনাইয়ের মুজাহিদ, আমি শর্ষিনার মুরিদ, আমি অমুক দলের লোক, সব ঠিক আছে, কিন্তু একটা আয়াত ভালো লাগে না। আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। ইমান শেষ। তা আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, গোটা দুনিয়ার মানুষ, আসমান বানাইছে আমি, জমিন আমার, সূর্য আমার, তোকে তোর বাবাকে তোর সদ্য গোষ্ঠীর স্রষ্টা আমি, যেহেতু সবই আমার, আইনও চলবে আমার। আমি বলি নাই কিন্তু চরমোনাই চলবে এই কথা বলি নাই, কিন্তু চরমোনাই পীর সাহেব হুজুরের কথা বলি নাই, কিন্তু আল্লাহ কয় ইনিল হুকমু, আইন কার? তুই বলছো না হুজুর আইন চলবে জনগণের। এখন তোমার ইমানের অবস্থা কি কও বাবা? রাগ করিও না, রাগ করার কিছু নেই।